মানে একদম চূড়ান্ত জল্পনা আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে কোনো না কোনো মঞ্চে তো থাকবেই একুশ তারিখ দেখা যাক একুশ তারিখ আসুক না কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন জল্পনাই তো চলে রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে দেখা যাক কি হয় মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর প্রণাও নেই আমাদের রাজনীতি আছে একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাবে হ্যাঁ দ্বিতীয় হচ্ছে যে উদয়নগুহ বলেছে আটটা জেলা আছে বিজেপি ধরে পেটাতে হবে ওটা ওই নতুন লাইনে ও যাবে জায়গায় বলছে না ও ঠিক আছে দেখে গারগা কুত্তা সের হতায় হয় আপনার ঘর মেয়ে কুত্তা বি সের হতে তো কুচবিহারের বাড়ি ওকে কেচেনে উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিল কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরম ভাবছেন ক্ষমতা সেদিন থাকে না আর ক্ষমতার জোরে আস্ফলন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার না একটু পশ্চিমবাংলায় এরকম অনেক সের ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না দাদা গুরু ঠাকুরের মডেল আসছে বাংলা ঠাকরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদের দোকান চালাতে হয় নতুন নতুন গল্পনা দিলে কে শুনবে সময় পার হয়ে গেলে হলো না তারপরে এটা হয়ে গেল হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ পে তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকই চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব পাচ্ছে মুরলিধর সেন লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরোনো অপেক্ষে আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো এখনো পথেই হচ্ছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মুরলিধর সেন লেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি হয়ে হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি না কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিতে খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির কিছু ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবে তো এই সব বাংলাদেশ চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয় আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যতি ব্যতীব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানা